হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো কোন কবুতরের কত টাকা দাম। অনেকেই কমেন্টস করেছিলেন ভাইয়া বোম্বাই কবুতরের কত টাকা দাম। আমি আসলে সবারই কমেন্টসের উত্তর দিতে পারি নাই, আসলে আমি অনেক ব্যস্ত থাকার কারণে অনেকেরটাই দিয়েছি রিপ্লাই, অনেকেরটাই দেই নাই। তাই আজকে আমি সরাসরি ভিডিও নিয়ে আসলাম যে বোম্বাই কবুতর পাশাপাশি লোখা কবুতর, গিরিবাজ কবুতর, এই টাইপের কবুতরের কোনটার কত টাকা দাম। হ্যালো গাইস, যদি কেউ এই কবুতরটি বাজার থেকে কিনতে যান তাহলে 400 থেকে 500 টাকা জোড়া নেবে। আর আমার কাছ থেকে যদি কিনতে চান তাহলে অনলি 300 টাকা জোড়া, অনলি 300 টাকা জোড়া। যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন এখন এক জোড়া লাহোরি, 100% ডিম বাচ্চা রানিং এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, দুটি একই কালার। যারা এই লাহোরি কবুতর বাজার থেকে কিনতে চান তারা 500 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা অতিরিক্ত দাম দিয়ে কিনবেন তারা আমি মনে করি তারা অবশ্যই ঠকে গেছেন। আর যারা আমার ভিডিও দেখে ভাবছেন যে আমি এখান থেকে কবুতর নেব, তাহলে তাদের জন্য একদম অফারি কবুতর দিয়ে দেবো একদম লো প্রাইসে, মাত্র 400 টাকা জোড়া। যারা নেবেন বা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একদম লো প্রাইসে কবুতর বিক্রি করি, একদম 100% কোয়ালিটি ফুল। আশা করি কেউ নিয়ে ঠকবেন না। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া লক্ষা কবুতর। অনেকেই কমেন্টস করেছিলেন ভাইয়া লক্ষা কবুতর দেখতে চাই বা লক্ষা কবুতরের দাম কত রাখবেন। আসলে এই লক্ষা কবুতরটি যদি বাজার থেকে কিনেন তাহলে এর দাম নেবে 800 থেকে 1000 টাকা জোড়া। আর আমার কাছ থেকে যারা নিতে চাচ্ছেন বা নিয়েছেন এ পর্যন্ত তারা তো অবশ্যই জানেন, আর যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি একদম লো প্রাইসে, হালকা প্রাইসে দিয়ে দেব মাত্র 500 টাকা জোড়া। এবং এটি 100% কোয়ালিটি ফুল এবং 100% ডিম বাচ্চা রানিং। দেখতে পাচ্ছেন গাইস, তারা অলরেডি ডিম দিয়ে দিয়েছে এবং তারা বাতেও বসে আছে। মাশাআল্লাহ, কিছুদিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের করবে। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি কেউ আমার কাছ থেকে কবুতর নিয়ে ঠকবেন না। আর যারা আমার কাছ থেকে কবুতর এ পর্যন্ত নিয়েছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন, কমেন্টস করে জানাবেন, যাতে আমার আরো আরো ভাইরা ভাই বোনেরা দেখতে পারে যে আপনারা কেমন ধরনের কবুতর পেয়েছেন, ভালো না খারাপ, এ সম্পর্কে তারা জানতে পারবে।
দেখতেই পাচ্ছেন এখানে এক জোড়া গ্রিবাস কবুতর আছে। অনেকেই, বেশিরভাগ মানুষই এই কবুতরটির দাম জানতে চেয়েছিলেন, তাই আমি আজকে প্রকাশ করে দেব। এটা বলা ঠিক না, আমি আজকে আসলে যেগুলো বলতেছি এগুলো বলা ঠিক হবে কিনা আমি জানি না, কারণ অনেক বিক্রেতারা হয়তো রাগারাগি করবে, রাগ করবে আমার এই কথাবার্তা শোনার পরে যে আসলে সে তো দামগুলো প্রকাশ করে দিচ্ছে। আসলে এগুলো কবুতরের দাম খুবই সীমিত, খুবই সীমিত। হাট থেকে কবুতর কিনতে গেলে এই কবুতরের দাম নেবে সর্বোচ্চ গেলে 350 থেকে 400 টাকা জোড়া। অবশ্যই আপনারা দেখে শুনে কবুতর কিনবেন এবং আমার কাছ থেকে যারা কবুতর নিতে চাচ্ছেন আমি তাদের জন্য একদম হালকা দামে দিয়ে দিব, মাত্র 150 টাকা জোড়া। আমার কাছে এই টাইপের কবুতর অনেকগুলো আছে, যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটা 100% ডিম বাচ্চা রানিং, একদম কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিবাস কবুতর। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।